Hey guys, welcome back to my channel Happy with Mousumi.
একটু
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ওঠরে, দেরি হয়ে যাচ্ছে তো, স্কুল যেতে হবে তো।
অনেক দিন পর আবার একটা Daily Vlog নিয়ে হাজির হয়েছি। আর এখানে দেখাবো আমার সকালের Morning routine.
কুট্টু,
এখন এই যে আমার পুত্র শুয়ে আছেন পুরো আগা পস্তালা মুড়িয়ে।
এই
তো সকালবেলা ওকে ঘুম থেকে তোলা ভীষণই একটা কষ্টকর ব্যাপার হয়ে ওঠে আমার জন্য।
এই কিরে, ওঠ। ওঠো ওঠো, দেখি ব্রাশ করো। এই তোকে দেখতে না, আ করো আ করো। ওরে দে, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নে নে। Good morning.
তো ব্রাশ ট্রাশ করার পর এখন ওকে মানে স্কুল যখন যায় সকালে আমি দুধের সাথে চকোস দিই, এটা মানে তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায় আর একটা হেলদি ব্রেকফাস্ট। কখনো কখনো এর সাথে এই শীতকালের দিনে মধু আর কিছু ড্রাই ফ্রুটস থাকলে মিশিয়ে দিই, মাঝে মাঝে গরমকালে কিছু ফ্রুটস দিই, কলা দিয়ে দিই। তো এখন যেহেতু শীতকাল কলাটা অ্যাভয়েড করি। আর ওর মানে নেশা হয়ে গেছে এখন, মানে যখনই খাবে তখনই ওর টিভি চালিয়ে দিতে হবে। তো সকালে উঠেই আমার ওই কার্টুন শুরু হয়ে যায় এখন।
নে ব্যাগটা নে, শুধু জলের বোতল দিয়েছি।
ব্যাগ নিতে বারণ করেছিল তো।
Tata tata.
তো পুট্টু চলে গেছে স্কুল, আর আমি এখন রান্নাঘরে এসে গেছি। আর এখন ফার্স্ট কাজ হচ্ছে আমার চা বানাবো, কারণ চা না খেলে আমার এনার্জি গেইনই হয় না, আমার একদমই ভালো লাগে না, কাজে এনার্জি আসে না। তো চলুন আগে চটপট চাটা বানিয়ে নিই। তো আমি যেটুকু গরুর দুধ নিই সেটার মানে নাইনটি পারসেন্ট আমি কুট্টুকে দিয়ে দিই, আর একটুখানি বাঁচিয়ে রেখে দিই এই চা করার জন্য। তো সেই গরুর দুধের চা বানানোর পরেও আমার মানে ঠিক মোটা ভাবটা মানে কড়া চায়ের টেস্টটা আমি পাই না, সেই জন্য আবার একটু আলাদা করে আমুল দুধ গুলে দিয়ে দিই। তারপরে আমি চা বিস্কুট খেতে খেতে ভাবি আজকে জলখাবারে কী বানাবো, তারপর দুপুরে কী বানাবো, আর টাইমলি সব কিছু শেষ করে আবার বেরোতে হবে কুট্টুকে আনার জন্য। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে আমি চা বিস্কুট খেয়ে নিই। তো আজকে দেখুন আমি বানিয়েছি হচ্ছে, এটা ডিমের অমলেট ঠিক না, এর সাথে অনেক কিছু দিয়েছি আর কি, মানে ময়দা আছে, চাট মশলা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা কুচি আছে, গাজর গ্রেট করে দেয়া আছে। এইটা মানে ভেতরে ওরকম পুর টাইপের করে আমি ওটা করেছি। তো আজকে লাঞ্চে বানাবো হচ্ছে মুড়িঘণ্ট ডাল মাছের মাথা দিয়ে। তো প্রথমে আমি শাহি জিরা, এলাচ, লবঙ্গ এটা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আদা রসুন কুচোনো দিচ্ছি, কুচোনো মানে গ্রেট করা, মিক্সিতে পেস্ট নয়। আর সামান্য হাফ আর কি টমেটো দিয়ে দিলাম, কারণ বেশি টমেটো দিলে টক হয়ে যেতে পারে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কোরিয়েন্ডার আর কিউমিন, এটার গুঁড়ো যেটা পাওয়া যায় সেটা, আর তার সঙ্গে টারমারিক পাউডার আর কাশ্মীরি মির্চ, এটা অপশনাল, এটা দিলে কালারটা একটু ভালো আসে আর কিছুই নয়। তো দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এগুলো যেহেতু একটু শুকনো মশলা সেই জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছের মাথা দুটো ভেজে নিয়েছি। তো মাছের মাথা দুটোকে আমি একটু এরকমভাবে ভেঙে নেবো, তাহলে কী হবে যে মশলার মানে ডালগুলো সেটা ভালোভাবে গুলে মিলে যাবে। আর এরপরে আমি এটাকে দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। তো জলটা যদি মরে যায় একদম, তাহলে সামান্য একটু জল দিয়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে, আর যাতে মাছের কাঁটার সঙ্গে মশলাটা ভালো করে মিশে যায়। তো দেখুন আমি আরবার একটু সামান্য জল দিয়ে নিয়েছি, দিয়ে এবার নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ এই মুগ ডালটা মানে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর যেহেতু কাঁচা লঙ্কা একটা বয়েল করতে দিয়েছি মানে ডালের সাথে, সেই জন্য আমি আলাদা করে আর কাঁচা লঙ্কা দিলাম না, কারণ ওই সেদ্ধ লঙ্কাটাই ওটাই আমি ঘেঁটে দিলে ওটাতে ঝালের পরিমাণ আর নুন মিষ্টি সব কিছু ব্যালেন্স হয়ে যাবে। আপনারা চাইলেন কাঁচা লঙ্কা গোটা দিতে পারেন, যেটা স্মেলটা খুব ভালো লাগে খেতে। তো ব্যাস আমার রেডি হয়ে গেছে আজকে মুড়িঘণ্টর ডাল। আর লাস্টে একটু চাইলে গরম মশলা দিয়ে দিতে পারেন। আর আমার এখানে গরম মশলাটা ঠিক মনের মতো পাই না, মনের মতো পাই না মানে হলো ঠিক ফ্লেভারটা আমার ভালো লাগে না এখানে। আর বেঙ্গলে তো অনেক মানে ভালো ফ্লেভারের গরম মশলা পাওয়া যায়। তো এবার পরিমাণ মতো যেরকম খাবেন সেরকম অনুপাতে জল কম বেশি দিয়ে ফুটিয়ে নিলে ব্যাস রেডি আজকে আমার মুড়িঘণ্টর ডাল। আর এরপরে তো আমি রেডি হয়ে কুট্টুকে আনতে গিয়েছিলাম। তো ওরা স্কুল থেকে আসার পরে দুজনে সৃষ্টি আর কুট্টু দুজনে মিলে খেলা করছিল। আর আমি এই ব্লগটাকে আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। অন্য কোনো দিন আবার নতুন একটি ব্লগ নিয়ে এসে হাজির হব। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরনো আছেন লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।